গাংনী উপজেলার মমিনপুর গ্রামের মাঠের পাটক্ষেত থেকে মানুষের দেহের বিভিন্ন অংশের হাড় সহ হাতের হাড়ের অংশবিশেষের সন্ধান। মেহেরপুরের গাংনী উপজেলার মমিনপুর গ্রামের মাঠের পাটক্ষেত থেকে মানুষের দেহের বিভিন্ন অংশের হাড়ের সন্ধান মিলেছে। বিভিন্ন ক্ষেতের মধ্যে পড়ে থাকা হাড়ের অংশ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শুক্রবার ৬ জুন বিকেলে ঘটনাস্থল থেকে হাড়ের অংশবিশেষ উদ্ধার করে থানায় নিয়েছে পুলিশ। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, আজ বিকেলে মুমিনপুর গ্রামের মাঠের একটি পাটক্ষেতের মধ্যে মানুষের হাতের হাড়ের অংশবিশেষের সন্ধান মেলে। তা দেখতে জড়ো হয় আশেপাশের গ্রামের হাজারো উৎসুক মানুষ। এক পর্যায়ে ওই ক্ষেতের আশেপাশের ক্ষেত থেকে কোমর এবং হাতের হাড়ের অংশ বিশেষ পাওয়া যায়। তবে এই হাড় কোথা থেকে আসলো তা এখনও নিশ্চিত হতে পারছে না এলাকাবাসী। গাংনী থানার অফিসার ইনচার্জ ওসি বানি ইসরাইল জানান, ঘটনাস্থল থেকে হাড়ের অংশ বিশেষ উদ্ধার করা হয়েছে, যা ফরেনসিক পরীক্ষার মাধ্যমে মরদেহের পরিচয় নিশ্চিত হওয়ার চেষ্টা করা হবে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.